আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া ভালোবাসে আমিও অনেক ভালো আছি। সো আপনারা ইতিমধ্যে অনেকেই হয়তো জানেন আমি আরব কান্ট্রির ওমান শহরে বসবাস করি। সো আমি ওমানে আসার পর অনেকবারই চাইছি যে ওমানের যত খুঁটিনাটি এবং ছোট বড় যে জিনিসপত্রগুলো আছে আমি এগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কিন্তু আমার কাজের কারণে হয়ে উঠছিল না। সো এখন যেহেতু আমি মাঝে মাঝে একটু ফ্রি টাইম পাচ্ছি বা আমার কাজেরও অতটা প্রেশার নাই, সো এই জন্য চাইতেছি যে আজকে থেকে আমি এই ভিডিওটা থেকে শুরু করে আমি প্রতিদিন ছোটোখাটো শর্ট হোক লং হোক কিছু না কিছু সম্পর্কে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। ইতিমধ্যে আপনারা হয়তো দেখছেন যে আমার ভিডিও, আমার পেজ এবং ইউটিউব চ্যানেলগুলোতে জুস সম্পর্কে বা কফি সম্পর্কে টুকটাক আমি জানানোর চেষ্টা করতেছি বা শেখানোর চেষ্টা করতেছি। সো আজকে থেকে আমি বাইরের যত জিনিসপত্রগুলো আছে ওইগুলো সম্পর্কে টুকটাক জানাবো। সো ভিডিও টাইটেল এবং কভার ফটো দেখে হয়তো এতক্ষণে সবাই বুঝে গেছেন যে আজকে আমি কি নিয়ে আলোচনা করতে চাইতেছি। হ্যাঁ, আজকে আমি ওমানের ডিম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে ডিমের দাম কেমন বা কি পার্থক্য বা কি কোয়ালিটির ডিম এখানে পাওয়া যায়। আর আসলে আমার প্রথম ভিডিওতেই ডিম সম্পর্কে জানা মানে এই ধারণাগুলো দেওয়ার বা বিস্তারিত আলোচনা করার কারণ একটাই যে বাংলাদেশে থাকতে মা চাচিদের মুখে অনেক শুনতাম যে ডিম নাকি অশুভ লক্ষণ, ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে জিরো পায়, ডিম খেয়ে কাজে গেলে জিরো পায়, মানে ডিম এক প্রকার পছন্দই করে না কিন্তু খায় সবাই। সো এই জন্য আমার ভিতরে এই জিনিসটাই কাজ করছে যে হ্যাঁ, আমিও আমার যে কাজটা এই ডিম দিয়েই শুরু করবো। সো দেখি আমি আসলে কিছু করতে পারি কি পারি না। সো এই জন্যই আমার ডিম নিয়ে প্রথম ভিডিওটা করা। সো অবশ্যই সবাই আমার সাথেই থাকবেন।
সো এভরিওয়ান, আমার দোকানের সামনেই আছে বড় কেরালা একটা সুপার মার্কেট, যেটাতে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। ওমানের জিনিসপত্র থেকে শুরু করে বাংলাদেশ থেকে আনা অনেক জিনিসপত্র এখানে পাওয়া যায়। সো আমি চলে আসলাম অবশ্যই সেই দোকানটাতে এবং যেখানে ডিমগুলো পাওয়া যায় সেখানে। সো এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন, এটি ইনি হচ্ছে এই জায়গাটার সেলসম্যান। জাস্ট এই যে সবজি জায়গাটা এবং ডিম, এখানে বিভিন্ন রকম সবজি, ফ্রুটস এবং ডিম এগুলো পাওয়া যায় এই জায়গাটার সেলসম্যান। জাস্ট চলুন বেশি কথা না বাড়িয়ে আমি এই সেলসম্যানের কাছ থেকে জেনে নেই যে এখানে কি ডিম আছে এবং কী রকমের দাম।
ভাই ডিম কিতনা পয়সা? দো রিয়াল কিতনা ট্রে? সো এখানে দেখতেই পাচ্ছেন এই যে ফুল ট্রে, ট্রেতেও কিতনা পিস? তিরিশ পিস। ও মানে তিরিশ পিস ডিম দুই রিয়াল। দুই রিয়াল হচ্ছে যে বাংলাদেশের টাকার প্রায় ছয়শো ষাট টাকার বেশি, মানে বেশি ছাড়া কম না, ছয়শো ষাট টাকার বেশি মাত্র তিরিশ পিস ডিম। সো এখন আমি এখান থেকে ডিম ক্রয় করব। ভাই এ কিতনা পয়সা? এখানে হচ্ছে ছয়টা ডিম ছয়শো পয়সা, মানে একশো পয়সা। একশো পয়সা হচ্ছে গিয়া বাংলাদেশের তেত্রিশ টাকা। সো ছয়টার ডিমের ডিমের দাম পড়তেছে প্রায় আপনার ছয়শো পয়সা, তিন ছয় আঠারো, একশো আশি, একশো আশি টাকারও বেশি, প্রায় দুইশো টাকার মতো পড়তেছে মাত্র ছয়টা ডিম। এই যে এই ডিমগুলোর ছয়টা ডিম হচ্ছে দুইশো টাকার বেশি।
তো আমরা এখন এই কেরালা ভাই ভাইটির কাছ থেকে ডিমের দাম সম্পর্কে জানাবো। ভাই ও
ये एक लाख सात सौ पैसा है, ये ओमान का है, ये इंडिया का है, मालूम है?
ইন্ডিয়া কা, ও এ হচ্ছে ইন্ডিয়ার ডিম। এটা কত ভাই?
ये वो एक लाख सात सौ पैसा है, वही one one lakh seven hundred हाँ thirty piece.
ট্রে কিতনা है? एक रियाल सात सौ पैसा। एक ट्रे कितना पीस है? तीस seven hundred thirty piece.
ये ओमान का है, अच्छा वाला फ्रेश है, दो रियाल एक सौ पैसा, मालूम है?
সো এতক্ষণ আমি আপনাদেরকে ডিম সম্পর্কে মোটামুটি বিস্তারিত আমার মনে হয় আমি জানাইতে পারছি। সো এখানে তিন পদের ডিম আছে, একটা হচ্ছে গিয়ে বাংলাদেশের ডিমের মতো, আর একটা ইন্ডিয়ার, আর একটা হচ্ছে গিয়া ওমানের।
इंशाअल्लाह। देखो
সেই হচ্ছে ডিম।
ये इंडिया का है,
একটা ডিমের দাম তেত্রিশ টাকার বেশি পড়ে, মানে তেত্রিশ টাকার বেশি ছাড়া কম না।
आपके ये दो सौ पैसा, ये लाल डिम तीन सौ पैसा, हाँ छः सौ पैसा आता है,
ও ভাই, ও লাল ডিম কিতনা পয়সা? छह सौ पैसा का छह piece.
six piece six hundred.
Okay okay,
Okay बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम।
और मेरे को दस ডিম চাইয়ে।
और दस डिम चाहिए, मुश्किल नहीं।
সো আমি এখন দশটা ডিম কিনবো এখান থেকে।
ये अभी सिक्स डिम रखा है और फोर बाकी है।
হ্যাঁ,
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। ये एक है, ये अभी हो गया दस डिम हो गया, माशाल्लाह फ्रेश डिम है।
दस डिम कितना पैसा भाई?
ये दस डिम आएगा दो सौ दो सौ तकरीबन सात सौ पैसा आएगा, सात सौ पैसा।
सात सौ पैसा आएगा। सात सौ पैसा का बांग्लादेशी कितना है?
बांग्लादेश मालूम नहीं, लेकिन पाकिस्तान का तकरीबन हमारा ख्याल में पाँच सौ पैसा आता है, पाँच सौ पैसा।
পাঁচশো পয়সা। পাকিস্তানের পাঁচশো পয়সা আর বাংলাদেশে হচ্ছে গিয়ে সাতশো পঞ্চাশ পয়সা আসে।
वही वही वही।
সো এখন আপনাদেরকে ভিডিওটা আসলে কেমন লাগছে বা আপনারা কতটুকু জানতে পারছেন ডিম সম্পর্কে, সো অবশ্যই কমেন্ট করে যাবেন। এতক্ষণ এত কষ্ট করে ভিডিওটা করছি শুধুমাত্র আপনাদের একটা কমেন্ট এবং আপনাদের অনুভূতিটা জানার জন্য। আসলে যদি আপনারা বেশি বেশি কমেন্ট করেন বা যে যেই কিছু সম্পর্কে আপনারা জানতে চান ওমানের দাম বা বিস্তারিত, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সাধ্যমতো চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।